অক্টোবর সফরে এশিয়া ও আফ্রিকা সফরে শক্তিশালী কিছু দলের সাথে খেলতে আসছে আর্জেন্টিনা। দু কাতার বিশ্বকাপে ইতিহাস গড়ার পর থেকে আর্জেন্টিনা জাতীয় দল যেন নতুন এক আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামছে। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা এবার দু বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতির গতি আরও বাড়িয়ে দিয়েছে। দক্ষিণ আমেরিকার বাছাই পর্বে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে মাত্র একত্রিশ পয়েন্টেই মূল পর্বে নিজেদের জায়গা নিশ্চিত করেছে লিওনেল স্কালোনির দল। আর জায়গা নিশ্চিত করার সেই দিনই চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে চার এক গোলে হারিয়ে নিজেদের শ্রেষ্ঠত্ব আরও একবার প্রমাণ করে দিয়েছিল তারা। মূল পর্বে উঠে গেলেও বিশ্বকাপের আগে একটানা দীর্ঘ সময় প্রতিযোগিতামূলক ম্যাচ ছাড়া থাকতে হবে আলবিসেলেস্তাদের। এই সময়টাকে কাজে লাগাতেই এবার মাঠে নামছে argentina football association A F A. পরিকল্পনা হচ্ছে ফিফা উইন্ডোতে যতটা সম্ভব আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলে বিশ্বকাপের জন্য দলকে প্রস্তুত রাখার। এই পরিকল্পনারই অংশ হিসেবে আসছে অক্টোবর ও নভেম্বর এশিয়া এবং আফ্রিকার তিনটি দেশে সফরে যাবে আর্জেন্টিনা, খেলবে চারটি ফ্রেন্ডলি ম্যাচ। ওলে এবং টিওয়াইসি স্পোর্টসের সূত্র মতে এই সফরে দলের সঙ্গে থাকবেন অধিনায়ক লিওনেল মেসিও। অক্টোবরে চীনের মাটিতে দুটি ম্যাচ খেলবে তারা। ম্যাচগুলো কোন দলের বিপক্ষে হবে তা এখনও নিশ্চিত হয়নি, তবে ধারণা করা হচ্ছে চীন নিজে এবং তাদের আমন্ত্রণে আরও একটি দল প্রতিপক্ষ হতে পারে। এরপর নভেম্বরের দিকে দলটি পাড়ি দেবে মধ্য আফ্রিকার দেশ অ্যাঙ্গোলায়। এই সফরের পেছনে রয়েছে একটি বিশেষ তাৎপর্য। এগারোই নভেম্বর অ্যাঙ্গোলার স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি হবে। এই উপলক্ষে দেশটির ফুটবল ফেডারেশন আর্জেন্টিনাকে স্বাগতিক হিসেবে আমন্ত্রণ জানিয়েছে। AFA সভাপতি ক্লদিও তাপিয়া এবং অ্যাঙ্গোলা ফুটবল ফেডারেশনের সভাপতি ফার্নান্দো আলভেস সিমোয়েসের মধ্যে এ নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। সিমোয়েস জানান, সে বৈঠক চলাকালীন তাপিয়া সরাসরি ফোন করেন লিওনেল মেসিকে। মেসি তখন স্মৃতিচারণ করে জানালো, দু হাজার ছয় সালে ইতালিতে অ্যাঙ্গোলার বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলেছিলেন আর্জেন্টিনা। সেখানে তারা দুই শূন্য ব্যবধানে জয় পায়। সেই স্মৃতি আবার ফিরে আসতে চলেছে এবার আফ্রিকার মাটিতে। সিমোয়েস রেডিও স্টেশন আর এন কে দেওয়া সাক্ষাৎকারে বলেন, সবকিছুতেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে মেসি অ্যাঙ্গোলায় থাকবেন। অ্যাঙ্গোলা সফর শেষ করেই দলটি যাবেন কাতারে। কাতার সফরটি আর্জেন্টিনার জন্য অন্য দুটি সফরের চেয়েও একটু বেশি আবেগের, কারণ সেখানেই তো লিওনেল মেসির হাতে উঠেছিল সেই বহু কাঙ্ক্ষিত বিশ্বকাপ ট্রফি। এখনও নিশ্চিত হয়নি কার বিপক্ষে খেলবে তারা, তবে ধারণা করা হচ্ছে কাতার ছাড়াও আরও একটি দল প্রতিপক্ষ হিসেবে অংশ নিতে পারে। কাতার জাতীয় দলের হাল ধরেছেন স্প্যানিশ কোচ হুলেন লোপেতেগি, যিনি এর আগে Spain, Real Madrid, Sevilla, Porto, Wolverhampton ও ওয়েস্ট হ্যামের মতো ক্লাব ও জাতীয় দলের দায়িত্বে ছিলেন। তার কোচিংয়ে কাতার দল যদি মেসিদের মোকাবিলা করে, তবে তা হতে পারে এক অসাধারণ ট্যাকটিক্যাল দ্বৈরথ। আসন্ন এই সফরগুলোর মাধ্যমে আর্জেন্টিনা শুধু তাদের প্রস্তুতি সারবে না, বরং ভক্তদের জন্য তুলে ধরবে একের পর এক রোমাঞ্চকর ম্যাচের সম্ভাবনা। বিশ্ব চ্যাম্পিয়নদের মাঠে দেখা মানেই তো ভিন্ন এক উত্তেজনা। আর যদি সেখানে মেসি থাকেন তবে তো কথাই নেই। ফুটবল বিশ্ব এখন অপেক্ষায় কখন মেসিদের যাত্রা শুরু হয় এই নতুন অভিযান নিয়ে। আলবিসেলেস্তাদের ছাব্বিশ বিশ্বকাপের যে মিশন, তার সূচনা বোধহয় এই অক্টোবর নভেম্বর থেকেই।